Hello everyone, welcome back to our new video. তো দেখো আমি কোথায় আছি। প্রতিবারের মতন আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি এখন বাজে হচ্ছে 7:28। তো আমি এখন তোমাদের জন্য ভিডিও রেডি করতেছি, ভিডিও আপলোড দিচ্ছি, যাতে তোমরা একটু বেশি পরিমাণ ভালোবাসা দাও। তো প্রতিবারের মতন একটা কথাই বলবো, তোমরা আমার চ্যানেলে বেশি বেশি ভালোবাসা দাও, ওকে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো গাইস, তোমাদের সাথে আমার দেখা হবে নেক্সট একটা ভিডিওর মধ্যে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিওতে বেশি বেশি ভালোবাসা দাও এবং তোমাদের জন্য দোয়া রইল, তোমরা যাতে ভালো থাকো, সুস্থ থাকো। Okay guys, love you all, bye.